ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এমন লেভেলে চলে গেছে যা আমি আপনি চিন্তাও করতে পারবো না। জাস্ট এই পিকগুলো দেখেন, এই পিকগুলো আমি এআই এর সাহায্যে তৈরি করেছি। Google তাদের নতুন A I image generation model launch করে ফেলেছে, নাম দিয়েছে Nano Banana। আর এই Nano Banana দিয়ে এমন কিছু কাজ করা যাচ্ছে যা দেখলে তোমার মাথা পুরাই নষ্ট হয়ে যাবে। সব থেকে বড় বিষয় হচ্ছে এখানে ক্যারেক্টার কনসিস্টেন্সি বিষয়টি মেনটেন করা যাচ্ছে। মানে আগে ai দিয়ে কোনো পিক তৈরি করলে সেই পিকের চেহারা পরিবর্তন হয়ে যেত, কিন্তু Nano Banana দিয়ে কোনো পিক তৈরি করলে সেই পিকের চেহারা হুবহু মিল থাকবে। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে Nano Banana নিয়ে আলোচনা করব। Nano Banana কিভাবে ব্যবহার করবেন, কিভাবে পাবেন এবং কিভাবে Nano Banana দিয়ে পিক তৈরি করবেন। আজকের সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের সাথে থাকছি পলাশ এবং আপনারা দেখছেন পলাশ টেক ইউনিভার্স। আপনি যদি পলাশ টেক ইউনিভার্স নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে চলে যান Google প্লে স্টোরে। Google প্লে স্টোরে গিয়ে সার্চ করুন Gemini। Gemini লিখে সার্চ করে আপনার ফোনে যদি Gemini অ্যাপটি থাকে তাহলে আপডেট দিয়ে নিন। আপনার ফোনে যদি Gemini অ্যাপটি না থেকে থাকে তাহলে আপনি ডাউনলোড করে নিন। তারপর আপনারা আবার Google প্লে স্টোরে সার্চ করুন Google লিখে। Google লিখে সার্চ করার পর আপনারা গুগলটি আপডেট দিয়ে নিন। গুগলটি আপডেট না দিলে আপনারা Gemini সব ফিচারগুলো পাবেন না, তাই আপনার গুগলটি আপডেট দিতে হবে।
প্রথমে আমরা Gemini অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এখানে দেখতে পারবেন ইমেজ, এই ইমেজটি সিলেক্ট করবো। দেখবেন ইমেজের মধ্যে একটি বেনানা দেওয়া আছে। তারপর আমরা প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর গ্যালারিতে ক্লিক করব। গ্যালারিতে ক্লিক করে আপনি আপনার পিকটি সিলেক্ট করবেন। আমি এই পিক দিয়ে তৈরি করব। আমি এই পিকটি সিলেক্ট করে এটা ক্লিক করলাম। এটা ক্লিক করার পর এখানে আপনি আপনার ইচ্ছা মতো প্রম্পট লিখে দেবেন। এখানে আমি লিখে দিয়েছি একজন পান পন্ত ফল বিক্রেতা হাতে আপেল সহ বিভিন্ন রঙিন ফল নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি আপনার মতো লিখে দিতে পারেন। এখানে যে কোনো ভাষার সাপোর্ট, আপনি বাংলায় লিখতে পারেন, আপনি ইংরেজিতে লিখতে পারেন। আপনার তারপর আপনার এই যে এখানে দেখতে পারেন তীর আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনার পিকটি তৈরি করে দেওয়া হবে। এই যে দেখেন আমার পিকটি তৈরি হয়ে গেছে। এখানে আপনারা কিছু ঝাপসা দেখতে পারেন। আপনারা যখন গ্যালারিতে নেবেন তারপর এটি ঠিক হয়ে যাবে। তারপর উপরে দেখতে পারেন ডাউনলোড আইকন, এখানে ক্লিক করে আপনি এটি ডাউনলোড করে নিতে পারবেন। ধরুন আপনার অনলাইনে কোনো টি শার্ট বা শার্ট পছন্দ হয়েছে, এখন ভাবছেন এটি কিনবেন। কেনার আগে আপনি একবার পরে দেখতে চান কীরকম দেখায়। এর জন্য আপনারা প্রথমে এই ইমেজ সিলেক্ট করবেন, তারপর প্লাস আইকনে ক্লিক করেন। প্লাস আইকনে ক্লিক করে গ্যালারিতে ক্লিক করেন। গ্যালারিতে ক্লিক করে সেই টি শার্টের পিক এবং আপনার পিক সিলেক্ট করে এটি ক্লিক করবেন। এটি ক্লিক করে জাস্ট এখানে লিখে দিবেন টি শার্টটি বা শার্টটি শার্টটি পরিয়ে দেন। আপনারা এই যে তীর আইকনে ক্লিক করবেন। তীর আইকনে ক্লিক করার পর জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে আপনাকে টি শার্টটি পরিয়ে দেওয়া হবে। এবং সবথেকে বড় বিষয় হচ্ছে এখানে আপনারা যত খুশি তত পিক তৈরি করতে পারেন, একবারে ফ্রিতে আপনারা আনলিমিটেড পিক তৈরি করতে পারেন। আপনারা সবাই একবার ট্রাই করেন আর আমাকে কমেন্ট করে জানান।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আর আপনাদের কাছে এটি রিকোয়েস্ট, এটি আপনারা কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না। আজকের মতো আমি পলাশ এখানে বিদায় নিচ্ছি।